নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি আজকে অন্যরকম একটা রান্না রান্নবো। ময়দা নিলাম, এই যে আটা আনা যায়, ময়দা আনা যায়। আমি আজকে ময়দা নিলাম। ময়দা দিয়ে আজকে দুর্দান্ত একটা স্বাদের রান্না রান্না করবো। কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কিভাবে ময়দা দিয়ে তরকারি রান্না করি কিভাবে দেখতে থাকেন। কি কি মশলা নিলাম: আদা জিরা বাটা, পাঁচফোড়ন, কাঁচামরিচ, শুকনা মরিচ এর গুঁড়া, হলুদের গুঁড়া, এলাচ, লবঙ্গ, দারচিনি, লবণ, সাথে একটা লেবু, ধনিয়া পাতা, কাজু বাদাম আর পোস্ত একসাথে বাইটা নিলাম, শুকনা মরিচ, তেজপাতা, ঘি। এগুলা দিয়ে আজকে আমি দুর্দান্ত একটা স্বাদের রান্না করবো। কিভাবে রান্না করি দেখতে থাকেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। অল্প অল্প জল দিয়ে আমি প্রথমে একটু গুলে নেব। আমি ময়দাটা গুলা নিলাম। হ্যাঁ, গুলা আমার হয়ে গেছে। জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নেব আটাটা। জল দিয়ে আমি ভালোভাবে কষলে ধুয়ে ভিতরে একটা ময়দা বাড়াবে, সেটা দিয়ে আমি রান্না করব। যতক্ষণ পর্যন্ত আমার যতক্ষণ পর্যন্ত সাদা একটা জল না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে জল দিয়ে বারে বারে ধুয়ে নেব। এই যে সাদা জলটা আসা পর্যন্ত ভালোভাবে দিতে হয়। সাদা একটা জল চলে এসে আমার ধোয়া হয়ে গেছে। কড়াইয়ে জল দিয়ে দিলাম। জল ভালোভাবে গরম হয়েছে, জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এটা গুলি বানিয়ে নিলাম, জলে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য।
একটা থাল নিলাম, সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইয়া পরিষ্কার করে বসায় নিলাম। কড়াইয়ায় তেল দিয়ে দিব। কড়াইয়া তেল দিলাম। সবগুলা ছোট ছোট করে আমি কেটে নিলাম। এখন তেল গরম হয়েছে, আমি অল্প অল্প করে ভাজা নেব। লাল লাল করে ভাজা নেব। লাল লাল করে ভাজা নিলে খাইতে ভালো লাগে। ফুললে অনেক সুন্দর হয়ে গেছে। আমি নামিয়ে নেব। এইভাবে সবগুলো ভাজা নেব। সবগুলো নামিয়ে নিলাম ভাজা। কড়াইয়ায় তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। পাঁচফোড়ন, আদা জিরা এক চামচ, সামান্য জল, হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, লবণ পরিমাণ মতন। মশলাটা একটু ভাজা নেবো। প্রচুর বাইরে অনেক বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে বাইরে। দেখেন বৃষ্টির শব্দ অনেক দেখা যাইতাছে। পোস্ত আর কাজু বাদাম একসাথে বাইটা নিলাম, দিয়ে দিলাম।
এই সামান্য লেবু রস দিয়ে দিলাম। কয়েকটা মাঝখান দিয়ে কাঁচামরিচ কেটে নিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটো ভালোভাবে লাড়িয়ে মিশিয়ে নেব। জল দিয়ে দিলাম। ভাজা ময়দা দিয়ে দিলাম। দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়াতে তরকারিটা খাইতে অনেক স্বাদ, ভালো লাগে। রান্না হয়ে গেছে ময়দা তরকারি রান্না হয়ে গেছে।